হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's Israt Jahan Tamanna and welcome to my another vlog video. তো গাইস, আজকে আমি বাসায় কী কী রান্না করি ওই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চল ব্লগটা শুরু করি। আর আজকে আমি লাউয়ের তরকারি আর শুটকির তরকারি রান্না করব। তো আমি কিভাবে লাউয়ের তরকারি আর শুটকির তরকারি রান্না করি ওইটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। ফার্স্টেই তো দেখতে পারছেন যে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ একটু থেতলে নিছি। থেতলে নেওয়ার কারণ হচ্ছে আমি দেখতাম যে আমার আম্মু সবসময় এভাবে রান্না করে, যার জন্য আর কি আমি এভাবেই রান্না করছি। আর আমি চেষ্টা করি আম্মুর মতো করেই রান্না করার জন্য। আর আমার আম্মু যদি লাউয়ের তরকারি রান্না করে তাহলে এটাতে হলুদ অ্যাড করে না, আর দেখতে কিন্তু একটু অন্যরকম লাগে, কিন্তু খেতে অনেক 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 বেশি মজা লাগে। তো যাই হোক, আম্মুর মতো চেষ্টা করেও আম্মুর মতো পারি না, তো কি আর করা, আমার ব্যাড লাক। তো এখানে হচ্ছে আমার পেঁয়াজ আর মরিচটা হচ্ছে একটু ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে অল্প পানি দিয়ে মশলাটা কষায় নিব। তো এখানে আমি কি কি অ্যাড করছি ওইটাই আমি আপনাদেরকে বলি। ফার্স্টে হচ্ছে লবণ দিছি, দেন হচ্ছে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো, আর ধনিয়ার গুঁড়া দিছি। তো আপনারা চাইলে হলুদের গুঁড়াটা দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। যদি মানে তরকারিতে কালার না আসলে, যদি আপনাদের খাইতে রুচি না আসে, এর জন্য আর কি, মানে এটা আপনাদের রুচির উপরে ডিপেন্ড করে যে আপনারা কীভাবে রান্না করবেন। তো আমি সবসময় আর কি চেষ্টা করি লাউয়ের তরকারি রান্না করলে যে মাছের মাথা দিয়ে রান্না করার জন্য। আর আমি মাঝে মাঝে হচ্ছে শসা দিয়েও এভাবে রান্না করি, যে অন্য কোনো একদিন আমি দেখাবো যে আমি শসা দিয়ে কীভাবে মাছের মাথা দিয়ে রান্না করি। তো যাই হোক, এখন হচ্ছে আমি রান্নার দিকে আসি। তো আগে একবার মাছটা দিয়েছি, তারপর একবার উল্টে দিয়েছিলাম, এখন হচ্ছে আবার উল্টে দিতেছি। আর এটাতে কিন্তু আমি একটু পানি দিছি যাতে মাছটা খুব ভালোভাবে কষানি হয় এর জন্য আর কি। আর এখন দেখেন মাছটা কিন্তু অনেকটাই হয়ে গেছে, যে দেওয়ার সাথে সাথে হচ্ছে কেমন ভাঙ্গা ভাঙ্গা যাইতেছে। আর আমি কিন্তু এইটা চাইতেছি ভাঙার জন্যই। তো এই তো অনেকক্ষণ কষানোর পরে আমার মাছের ফাইনাল লুক হচ্ছে এইটা, মানে মাছ ভাঙ্গা চুরে একদম শেষ হয়ে গেছে। তো এইভাবে যদি লাউ তরকারি রান্না করেন তাহলে খেতে কিন্তু অনেক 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 বেশি মজা লাগে। তো আপনারা যারা আগে ট্রাই করেন নাই, বাসায় একবার একবার হলেও কিন্তু ট্রাই করে দেখবেন। তো এখন হচ্ছে আমি এই পর্যায়ে এটাতে লাউ দিয়ে দিব, কারণ আমার মাছটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আপনারা দেখতে পারতেছেন যে এটা থেকে তেল ছেড়ে দিছে। আর আমি এক হাতে ফোন নিয়ে লাউ দিতে পারিনি, তারপর ভাবলাম যে আমি লাউ আগে দিয়ে নিই, দেন হচ্ছে আমি ইয়ে করি। তো এইদিকে হচ্ছে ইভানকে ঘুম পাড়িয়ে আমি রান্না করতেছিলাম, তারপর ইভান আবার ঘুম থেকে উঠে গেছে। তো এখন আবার ওরে চেষ্টা করতেছি ঘুম পাড়ানোর জন্য, দেখলাম ওর চোখে ঘুম আছে এর জন্য আর কি। তো এই তো এখন হচ্ছে ওরে ঘুম পাড়ানো শেষ, এখন ওরে শুয়ে দেন হচ্ছে আবার রান্নাঘরের দিকে যাইতেছি। তো এইদিকে কিন্তু আমি লাউ তরকারিটা বসাই রেখে গেছিলাম, কারণ বাসায় আমি একলা ইভানকে সামলায় দেন হচ্ছে আমার রান্নাটা একটু করতে হয়।
আর আমি কিন্তু লাউয়ের তরকারিতে একটুও পানি দিইনি, লাউটা ছিল একদম আমাদের গাছের। এটা যদি যেদিন পারছিলাম ওই দিন রান্না করতাম তাহলে খাইতে আরও বেশি মজা হইতো, কিন্তু কি আর করা, ওই দিন ব্যস্ততার কারণে আর রান্না করতে পারিনি। সব থেকে বড় কথা হয়েছে যে আমি ওই দিন বাসায় চলে গেছিলাম। তো এখন হচ্ছে আমার লাউটা রান্না হয়ে গেছে, এরকম পর্যায়ে আমি হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিছি। আর লাউয়ের তরকারি রান্না করলে যদি ধনিয়া পাতাই না দিই তাহলে আমার মনে হয় যে লাউয়ের তরকারি ওইভাবে টেস্টি হয়নি। তো এটা হচ্ছে আমার লাউয়ের তরকারির ফাইনাল লুক। আর এইদিকে হচ্ছে আমি শুটকির তরকারি রান্না করব। আর শুটকির তরকারি রান্না করার জন্য আমি ফার্স্টে হচ্ছে শুটকিগুলো খুব ভালোভাবে ভেজে নিছি, খালি কড়াই, কোনো তেল দিয়ে নেই, কিচ্ছু না। তো এখন হচ্ছে আমি তেল দিয়ে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো একটু ভালো করে ভেজে নিতেছি। আর আমার সবসময় মানে একটা অভ্যাস হয়ে গেছে কেন জানি না, যে আমি পেঁয়াজ মরিচ দিলে এই আগে এই লবণটা দিয়ে দিই, তার কারণ হচ্ছে মরিচ অনেক সময় ছিটে এর জন্য। তো এখানে হচ্ছে আমি শুটকি দিয়ে দেন হচ্ছে একটু পরিমাণে পানি দিয়ে আর যা মশলা লাগে সবগুলো দিয়ে তারপর এটা আমি কিছুক্ষণ এইটা হচ্ছে আমার শুটকি আগে ভেজে রাখছিলাম, সরি ভেজা রাখছিলাম। তো এইখানে হচ্ছে মশলা কী কী দিছি এটা তো বলার মতো কিছু নেই, তারপর আমি আপনাদেরকে বলে দিতেছি। এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর অল্প একটু ধনিয়ার গুঁড়া দেওয়া হয়েছে, আর লবণ তো এটা থাকেই। তো যা যা মশলা লাগে ওইগুলা দিছি। তো এই তো আমার হচ্ছে মশলাটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে এটাতে আমি শুটকির জন্য যা যা সবজি কাটছি সবগুলো সবজি এখন এটাতে দিয়ে দিব। তো এই তো আমি সবগুলো সবজি দিয়ে দিছি। আর আজকে আমি শুটকির জন্য যা যা সবজি নিছি তার মধ্যে হচ্ছে বেগুন, আলু, সিম এগুলাই নিছি। তো আমার জানি কেন জানি শুটকির তরকারি রান্না করলে বেগুনটা না দিলে আমার মনে হয় যে শুটকির তরকারি পরিপূর্ণ হয়নি। তো এই তো আমার শুটকির তরকারি হচ্ছে সুন্দরভাবে হয়ে গেছে। তো এই তো আমার ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।